এই যে আমগর বড় মাতব্বরের বাড়ি, এটা মুরব্বির বাড়ি। কলার কাইন ভালোই আসছে, খারাপ না। এটা হলো এই স্যার দোকান। এই যে আসসালামু আলাইকুম, আজকে ঈদের পরে 2 দিন পরে হঠাৎ করে বিয়ের দাওয়াত। এই যে সব বিয়া খাওয়ার জন্য রেডি, এরা সব মাতব্বর। এই যে মাতব্বরের দাওয়াত খাওয়ার জন্য সব রেডি হইতেছে। এই যে নেতা,
এই যে আইছে,
এই যে আইছে
এই যে আরেকটা আইছে জোন।
জোন মাতব্বর, মাতব্বর শেষমেশ। এটা হলো ইসার দোকান। এই যে ইসা টাকাও ইসা। এই দেখো দোকান বাদ দেখালি গেম খেলা, এই হচ্ছে গেমার, ঠিক আছে।
দোকানে 8 লয় 1 টাকার মাল আছে।
এই যে আমাদের চাষটালের এটা হচ্ছে বিচারখানা, এখানে প্রচার সম্পাদক সব জড়ায় গেছে। এটা হচ্ছে আলোচনা, সব বুদ্ধিজীবীরা এখানে। না দেরি কিসের? হ্যাঁ, ঈদের 3 দিন পর।
লোকজন বাদ দে, এখন হয় নাই।
এই যে আমগর বড় মাতব্বরের বাড়ি, এটা মুরব্বী, এর হলো মুরব্বির বাড়ি।
ও বাটি
মনে কয় যে আর আব্বু হাতে বসবো। এই যে কইলাম যে হলো বন্ধু, আর তুই হলো মাতব্বর।
আমি কইলাম যে আনার বাইরে অনেক বাতাস আছে, ঠান্ডা আছে, বসে থাক।
এখানে পাক শাক চলছে বিয়া বাড়ি।
এই যে আমার মুরব্বি, মুরব্বি বড় মুরব্বি।
এই যে এই নেটটা নাই, এই যে মাত নেট
হ্যাঁ।
পান্না কে পরে চাই দেন আসছিল মশের উপরে।
তোমাকে ভাইরাল করে দিতেছি, বাবুর্চি হিসেবে দাওয়াত হবে এখানে। এটা আমার বড় ভাই রান্না পাক করছে, দেখো রোস্ট, সেই টেস্ট।
পরে খামু নাকি পরে খাইবে?
হ্যাঁ
রাতে যারা খাইবা দিবে সেই সময় বিয়া
খাও, তুমি খাও। লেবু মারতেছি। শেষমেশ দই খাওয়া শেষ করলাম। বিয়েটি খাওয়া শেষ। যাই হোক, সোনার বাংলাদেশ। তো বিয়ে খেয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি সুন্দর একটা পেঁপের টাল দিছে। তো একটা জিনিস লক্ষ্য করলাম, পেঁপে গাছ তো একটা করে লাগানো হয়, কিন্তু এক জায়গায় যে এরকম 7-8 করে গাছ উঠছে, এর মানে কি বুঝতেছি না, এটা কোন ধরনের চাষ? তো আপনারা যারা পেঁপে চাষ করেন অবশ্যই জিনিসটা জানাবেন। আর চারিপাশে এই পাশে বাগান টাল, আর হচ্ছে আপনার এই পাশে ধান ক্ষেত, ঠিক আছে? মোটামুটি সব মিলে ভালোই আছে। তো যাই হোক, এবার মনে হয় কলা ঠিক মতো খাইতে পারবো। আমার কপালে তো কলা পাই না। এই যে আবার আর একটা কান আসছে, আল্লাহ জানে যে কার পুত কার পোলা চুরি করে নিয়ে যাইবো। এর আগের ভিডিও তো দেখছেনই, আমার দুইটা কাইন চুরি করে নিয়ে গেছে। এবারও মাশাআল্লাহ ভালোই আসছে। গাছ অনুযায়ী কলার কাইন ভালোই আসছে, খারাপ না। এখন দেখি ইনশাল্লাহ খাইতে পারি কি না। আবার এই যে নায়ের জাংলা দেখতেছেন, আমার মনে হয় ম্যাক্সিমাম যদি লাউ আইসে এই টাল থেকে ম্যাক্সিমাম 50,000 টাকার লাউ বিক্রি করব। যে লাউ দিচ্ছে দেখছেন, নদীতে পানি নাই, একদম মৌসুম ফাঁকা। যাই হোক, আমাদের নদীমাতৃক এলাকা দেশ, আমরা খুব ভালোই নদীতে গোসল টোসল করতে পারি। আপনারা যারা শহরে থাকেন নদীতে এভাবে পান না, মিস করেন। তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাকে একটু তুলে ধরি। দেখছেন কত সুন্দর লাগতেছে। এদিকে আবার ঘাস, এদিকে আবার ভালোই ঘাস কাটছে, কিন্তু এরা তো জানে না এগুলা ঘাস আইল গরু খাওয়ান লাগে না, ঠিক আছে? এগুলো হচ্ছে গায়ে গরুর জন্য। তো ছোট ভাই কি করো? পরিষ্কার করতেছো? ঘাস খাত কার তোমার?
ও, তো গরু ঘাসে কাক খিলাও? গাই গরু। না ঠিক আছে, এই ঘাস হচ্ছে গাই গরুর জন্য। আর দর্শক আপনারা জানেন কি না, আইল গরুর যদি এই ঘাস আপনারা খিলা থাকেন, এই হাইব্রিড ঘাস, আইল গরুর ফলমান একদমই হবে না। এটা আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে শুনে দেখবেন, কারণ এটা হচ্ছে গাই গরুর জন্য। আপনি এই ঘাস যদি গাই গরু নিয়মিত খিলাতে পারেন, দেখবেন যে গাই গরুর হিট রেগুলার আসবে, মিট যাবে না কখনো। মাস মানে খুব ভালো হিট আসে এই গাই গরুর জন্য, উপকারী। আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে দেখেন, 100% মধ্যে 95%ই মনে করেন যে উপকারী। কিন্তু আমি নিজে পার্সোনালি গাই গরুকে খাওয়াইয়া দেখছি, আইল গরুকে খাওয়াইয়া দেখছি। তো যাই হোক, ভিডিওটা অনেক লং করতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ছোট ভাই ভালো থাকো,
আপনারা ভালো থাকেন।
ইনশাল্লাহ।